স্বাগতম ক্রিকেট প্রেমীরা। ChampionsTrophy2025 শুরু হয়েছে এবং আগামীকাল বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের। এই ম্যাচ নিয়ে উত্তেজনা তুঙ্গে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই দলের সম্ভাব্য একাদশ, পিচ ও আবহাওয়া রিপোর্ট এবং ম্যাচের সম্ভাব্য ফলাফল। ম্যাচটি অনুষ্ঠিত হবে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ সময় বিকাল 3টা এবং ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে খেলা শুরু হবে। দুবাই স্টেডিয়ামের পিচ সাধারণত ব্যাটসম্যানদের সহায়তা করে, তবে স্পিনাররাও এখানে ভালো করতে পারেন। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী ম্যাচের দিন তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা প্রায় 35%। তাই বৃষ্টি ম্যাচে বিঘ্ন ঘটাতে পারে। আসুন এবার দেখে নেই দুই দলের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, জাকের আলী, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন। এবং ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি ও আর্শদীপ সিং। ওয়ানডে ফরম্যাটে ভারত ও বাংলাদেশ এখন পর্যন্ত 42 বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত জিতেছে 33 বার এবং বাংলাদেশ 8 বার। বাংলাদেশের জন্য মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডারের ওপরে আসা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ তিনি নতুন বলে ভালো পারফর্ম করতে সক্ষম। ভারতের স্পিন ত্রয়ী রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারেন। দুই দলই শক্তিশালী, তবে ভারতের সাম্প্রতিক ফর্ম ও পরিসংখ্যান অনুযায়ী তারা কিছুটা এগিয়ে থাকতে পারে। তবে বাংলাদেশ তাদের দিনে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। এই ম্যাচটি হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কি মনে করেন এই ম্যাচে কে জিতবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং ক্রিকেট সম্পর্কিত আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।